আমার মতো মাছ খেতে পছন্দ করো কে কে? আমি একদিন মাছ না খেলে পরের দিনে মাছ খাওয়ার জন্য পাগল হয়ে যাই। তেমন সবজিও, আমি যদি একদিন হচ্ছে পোলাও মাংস কিংবা বিরিয়ানি খাই, পরের দিনই সবজি ভাত কিংবা মাছ ভাত খাওয়ার জন্য পাগল হয়ে যাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সব? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। এই তো সকালবেলা একটা ডিম সিদ্ধ খেয়ে নিয়েছিলাম। এই ডিমের কুসুমটা অনেক বেশি হলুদ ছিল, সব ডিমের কুসুম সচরাচর হলুদ থাকে না। আর সাথে এক বাটি ওটসও খেয়েছিলাম বিভিন্ন ফ্রুটস মিশিয়ে, কিন্তু সেটা আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। আচ্ছা যাই হোক, সকালে নাস্তা খেয়ে আমি গরম গরম মাছ ভাজি করে নিলাম। আজকে সকাল সকালে রান্না করতে চলে এসেছি। আর এগুলো হচ্ছে বাটা মাছ। এই বাটা মাছগুলো একদম মুচমুচা করে খেতে অনেক বেশি মজা লাগে। আমার কাছে এই ছোটো মাছগুলো খেতে বেশি মজা লাগে, বাটা মাছ, তারপরে পুঁটি মাছ, বিভিন্ন রকম মাছ। তারপরে এখানে আমি রান্না করব একটা টমেটো, বেগুন এবং আলু দিয়ে একটা তরকারি। টমেটো, বেগুন এবং আলু দিয়ে তরকারি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর টমেটো কিন্তু আমি সারা বছর এভাবে রেখে দিই। এই, এই টমেটো কিন্তু আমার গত বছরের টমেটো, একদমই ফ্রেশ আছে। আমি একদিন শেয়ার করব কিভাবে একদম ফ্রেশভাবে টমেটো ফ্রোজেন করে রাখা যায়। আচ্ছা, আমি এখানে একটা রুই মাছ সুন্দর মতো কষিয়ে নিয়েছি, আমি একটু হালকা ভেজে নিয়েছি মাছটা। তারপরে এটা কষিয়ে আমি রান্না করব। আমি কিন্তু এই মশলা খুবই কম পরিমাণে দিয়েছি, একটু জিরা বাটা, একটু রসুন বাটা আর একটু পেঁয়াজ বাটা। এই তো এতটুকু মশলা দিয়েই এই মাছের তরকারিটা রান্না করব। এভাবে হালকা মশলায় মাছের তরকারি খেতে কিন্তু দারুণ মজা লাগে।
তো আমি
খুব ভালো মতো কষিয়ে একদম পরিমাণ মতো পানি দেবো। খুব বেশি পানি দেবো না, খুব বেশি পানি দিলে কিন্তু একদমই পানসে লাগে খেতে। একটু ভালো মতো কষিয়ে একটু সম পরিমাণ পানি দিতে হয়, তাহলে কিন্তু অনেক বেশি টেস্ট লাগে। আর এই অবস্থায় একটু আমি লবণও দেখে নিয়েছি, লবণটা আর কি কম বেশি হয়েছে কিনা। আমার লবণটা পারফেক্টই হয়েছে। তো আমি তারপরে চলে যাব শাকে ফোড়ন দেওয়ার জন্য। শাকে ফোড়ন বলতে আমি এখানে সামান্য রসুন কুচি পেঁয়াজ দিয়েই ফোড়ন দেবো, যেহেতু সেদ্ধ করার সময় আমি একটু রসুন পেঁয়াজ এবং হচ্ছে কাঁচামরিচ দিয়ে সেদ্ধ করেছিলাম। আর এভাবে কিন্তু এই শাকটা খেতে অনেক বেশি মজা লাগে। আর আমার হাতের এই শাকটা সবার অনেক অনেক বেশি পছন্দের। আর এই শাকটা হলে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায় এভাবে, আসলে অনেক বেশি মজা। যাই হোক, আমি সব কিছু রান্না বান্না শেষ করে দুপুরের খাবার খেতে চলে এসেছি। আজকে খুব বেশি আইটেম করিনি। আর যে মাছ ভাজা ভেজেছিলাম সেটা আর কি আমি মাছ ভাজি করার পরে গরম গরমই খেয়ে নিয়েছি। তো দুপুরের খাবার খেতে বসে গিয়েছি। মাছ ভাজি কিন্তু একদম ঠান্ডা হলে ভালো লাগে না, যেহেতু সকালবেলা অনেক সকালেই রান্না বান্না শেষ করেছি, এজন্য গরম গরম মাছ ভাজিটা মুচমুচে অবস্থায় খেয়ে নিয়েছি।
এখন।
তো এখানে শাকটা খেয়ে নিচ্ছিলাম। শাকটা কিন্তু খেতে অনেক বেশি মজাদার হয়েছে। এগুলা হচ্ছে একদম জানালার, এগুলো পানির পুঁই শাক না, আর খেতে কিন্তু অনেক বেশি মজা। তো এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। আর, আর ঝোল করলেও কিন্তু অনেক বেশি মজা লাগে পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে কিংবা ইলিশ মাছ দিয়ে। কিন্তু আজকে আমি ঝোল করিনি, আজকে এভাবেই করে নিয়েছি। আর সাথে ছিল হচ্ছে মাথা। মাথা খেতে পছন্দ করেন কে কে? আমার তো মাথা খেতে ভালোই লাগে। আমার খুব বড় মাছের মাথা খেতে বেশি ভালো লাগে না, মিডিয়াম সাইজের মাছের মাথা খেতে আমার খুব বেশি ভালো লাগে। আর যেহেতু বেগুন দিয়ে আলুর ঝোল, এই তরকারিটা আমার অনেক বেশি ভালো লাগে। ইদানিং মাছ ভুনা খেতে একদমই ভালো লাগে না। ইদানিং মনে হয় যে ঝোল তরকারিগুলো খেতে আর কি ভালো লাগে, যেমন লাউয়ের তরকারি, ঝোল তরকারি। আসলে গ্যাস্ট্রিকের পর থেকে ভুনা তরকারি না খেয়ে খেয়ে আর ইচ্ছাটাও করে না ভুনা তরকারি খাওয়ার। তো এই ছিল আজকে দুপুরে খাওয়া দাওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন।